আমি অভিনন্দন জানাচ্ছি আনিসুল আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদারের নেতৃত্বে আজকে সারা বাংলাদেশ থেকে জাতীয় পার্টি যেভাবে উজ্জীবিত হয়েছে, সেই উজ্জীবিত নেতাকর্মীদের সাথে আমি নোয়াখালীর সন্তান হিসাবে নোয়াখালীর পক্ষ থেকে সকলকে আবারও অভিনন্দন জানাচ্ছি। আমি আজকে একটি কথা বলতে চাই। আমার এক সময়ের নেতা, যুব নেতা, যুব রাজনীতির আমার আইকন শেখ শহীদুল ইসলাম, তিনি যখন যুব সংহতির সভাপতি, তিনি একটি কথা বলতেন যে which Ershad thinks today, rest of the parties of Bangladesh thinks it after twenty years. কিন্তু আজকে প্রমাণিত হয়েছে এটা টোয়েন্টি ইয়ার্স না, আজকে বাংলাদেশের চলমান রাজনীতিতে পঁয়ত্রিশ বছর পরে আজকে এরশাদের নেতৃত্ব বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত হয়েছে। এই মুহূর্তে আমাদের যেটি দরকার, আমাদের রাজনৈতিক আদর্শ আছে, আমাদের কর্মসূচি আছে, আমাদের যোগ্য নেতৃত্বের দরকার, প্রজ্ঞাশীল, অভিজ্ঞ এবং প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব আমার প্রিয় নেতা আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বে জাতীয় পার্টি আবার বাংলাদেশে সুসংগঠিত হবে। এবং আজকে যারা আসছেন এই মঞ্চকে সুশোভিত মণ্ডিত করেছেন জাতীয় পার্টির এক সময়ের মহাসচিব আনোয়ার ইসলাম আনোয়ার হোসেন মঞ্জু ভাই, আমাদের এক সময় অত্যন্ত আদর করতেন, আমাদেরকে স্নেহ করতেন। এরশাদ এর সপক্ষে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত যিনি কলাবাগানে কলাবাগানে আমাদের সাথে মিছিলে অংশগ্রহণ করতেন ফিরোজ রশিদ ভাই সহ, আজকে তিনি জাতীয় পার্টির এই মহা মিলনে প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ করে আমাদেরকে আবারও উজ্জীবিত করেছেন। এই জন্য আমি আনোয়ার হোসেন মঞ্জু ভাইকে অভিনন্দন জানাই। আমি পরিশেষে বলতে চাই, প্রিয় নেতা আনিসুল ইসলাম মাহমুদ, এবিএম রুহুল আমিন হাওলাদার, মুজিবুল হক চুন্নু সহ যে এক ঝাঁক নেতৃবৃন্দ মঞ্চে বসে আছেন, সকলকে বিশেষণে বিশেষায়িত করার যোগ্যতা আমার নাই। তবে আমি এটি বলতে চাই, আপনারা যদি ঐক্যবদ্ধভাবে সারা বাংলাদেশের নেতা কর্মীদেরকে মূল্যায়ন করেন তথা লালন করেন, রাজনৈতিক দিক নির্দেশনা দেন। জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে একটি অপ্রতিরোধ্য রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত হবে এবং সেই কাফেলায় আমরা সকলে জাতীয় পার্টিকে নিয়ে সরকার গঠন করব, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ।
ধন্যবাদ মোবারক হোসেন আজাদ ভাই। এই পর্যায়ে বক্তব্য রাখছেন ঢাকা জেলা জাতীয় পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক সংসদ সদস্য খান মোহাম্মদ ইসরাফিল খোকন। পরবর্তী বক্তা জাতীয় পার্টির টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব লিয়াকত চাকলাদার, আব্দুল সালাম চাকলাদার।
বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আজকের এই কাউন্সিলের সম্মানিত সভাপতি, যিনি আমাদের যিনি আমাদের এই জাতীয় পার্টির যে হাল ধরেছে, তিনি আমাদের ব্যারিস্টার আনিসুর সাহেব এবং মহাসচিব রুহুল আমিন হাওলাদার এবং আরও অনেকেই উপস্থিত আছেন। যারা উপস্থিত আছেন আপনারা দেখুন, জাতীয় পার্টি যারা আমাদের এই নেতা, যারা নেতা এখানে উপস্থিত আছে, এই নেতা যদি আমাদের সঙ্গে থাকে, আমাদের এই জাতীয় পার্টিতে দাঁড়াবে সম্ভব হবে না, সফল হয়ে যাবে। আপনারা সবাই দোয়া করেন, আমরা তাহলে এরশাদ সাহেবের আমরা কর্মী যারা এখানে উপস্থিত আছে, এখানে যারা আছে, তারা যদি ঠিক মতো হাল ধরে, তারা যদি ঠিক মতো আমাদের প্রত্যেকটি জেলা উপজেলা যদি সংগঠন।